কলকাতার মিলেনিয়াম পার্কের এম ভি ক্রুজে গতকাল পালিত হল একষট্টিতম ন্যাশনাল মেরিটাইম ডে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুম্বাই পোর্ট অথরিটি এবং ইন্ডিয়ান পোর্ট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রাজীব জালোটা ডিরেক্টর জেনারেল অফ শিপিং শ্যাম জগন্নাথন ভারতের নরওয়ে রাষ্ট্রদূত আনে জন ফ্লোলো প্রমুখ অনুষ্ঠানে জাহাজ পরিবহনে বিশেষ অবদানের জন্য অমিতাভ ব্যানার্জি এবং ক্যাপ্টেন সুব্রত বোসকে সম্বর্ধনা দেওয়া হয় রাজীব জালোটা জানান সুসংহত জাহাজ পরিবহন পরিষেবা শুধু ভারতে নয় সারা বিশ্বেই একটি চ্যালেঞ্জ শ্যাম জগন্নাথন বলেন জাহাজ শিল্পকে দীর্ঘমেয়াদী লাভজনক শিল্প হিসেবে গড়ে তুলতে গেলে সকলের একত্রিত প্রচেষ্টা প্রয়োজন very momentous occasion of 61st national maritime week events at kolkata. i am really humbled and honored to be present for the technical session that is organized on the theme of the decade and which is the talk of the town in the maritime fraternity on how we can have sustainable and green shipping. this is to commemorate uh, what started as the journey of the first Indian ship, SS Loyalty, on uh, April 5, 1919. The theme of uh, today's celebrations all over the nation is sustainable shipping opportunities and challenges.